মামা, এই দেখো আমরা মন্দির যাচ্ছি। এবার এই দেখো আমার মা মন্দির যাচ্ছে আর আমি যাচ্ছি, আমার মা আগে আগে যাচ্ছে। এই দেখো আমি আর আমার মা যাচ্ছি মন্দির। এরকম মায়ের হাতে অনেক প্রসাদ আছে, মায়ের হাতে অনেক ঠাকুরের ভোগ আছে। দেখো এক ঝুড়ি, আর ওখানে শাড়ি আছে,
মালা আছে, ফুল আছে,
<laughs> মালাও ফুল আছে। मेरे तुम्हारे सबके लिए হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি সবাইকে। তো চলো, এই রাস্তাটা অনেকটা অন্ধকার আছে তো, তাই মুখটা অত ভালো করে আসছে না। ভিড়, আমার মা যাচ্ছে এবারে ভিড়ের মধ্যে।
তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলের পুজো সব কিছু ভালোভাবে পার হয়েছে। তা আমি কালী পুজোর ভিডিওটা অনেক দিন পরে ছাড়লাম। তো দেখুন, আমি কালী পুজোতে আমি খুব সুন্দর ভিডিওটা বানিয়েছি। তা আমাদের এখানে সামনে মা কালীর মন্দির আছে, তো ওইখানে আমরা যেয়ে পুজো করি। তাই দেখুন আমি গেছি পুজো করতে। তো প্রচণ্ড ভিড় মন্দিরের ভিতরে আর প্রচণ্ড ধোঁয়া। তো আমি ধোঁয়াতে একবারে অস্থির হয়ে গেছিলাম। আমার চোখের প্রবলেম, তো চোখের প্রবলেমের জন্য আমার একটু অসুবিধাটা বেশি হচ্ছিলো, কারণ ধোঁয়াটা চোখে ঢুকছিলো, আমার প্রচণ্ড জ্বলছিল চোখগুলো। আর আমি ওই চোখ জ্বলছিল বলে আমি পুরো ঘেমে গেছিলাম একদম, আমার শ্বাসকষ্ট হচ্ছিলো চোখের কারণে। তো আমি নেমে গেলাম, তখনই ঘট আনতে গেল, তখন মন্দিরটা একটু ফাঁকা হলো, তখন আমি গেলাম আর একবার ভিডিওটা বানাতে, কারণ মায়ের মুখটা আমি ভালো করে তুলতে পারিনি ভিডিওতে। তার একবার গেলাম, যেয়ে নিয়ে আমি মায়ের মুখটা তুলতে গেছি। তো এই দেখুন আমাদের এখানেও মন্দিরের ভিতরে শিব ঠাকুরও আছে একটা শিব মন্দির। আর কাটরাটায় প্রচুর পরিমাণে সবাই প্রদীপ জ্বালাচ্ছে, কারণ মন্দিরের ভেতরে দিতে পারছে না, সেই জন্য বাইরেই সবাই সামনেটাই দিচ্ছে ওইদিকে করে, আর ধূপও ওইদিকে দিচ্ছে, ওই জন্য এত ধোঁয়া। আর আমাদের মন্দিরের মাকে দেখুন, আহা কি সুন্দর মূর্তি! আমি তো মোহ হয়ে গেছিলাম একদম, অলৌকিক দেখাচ্ছিল আমার মাকে, একদম অলৌকিক।
আমি দেখে তো একবারে অবাক হয়ে গেছিলাম আমার মাকে দেখে নিয়ে, এত সুন্দর দেখতে লাগছে না, আমি একদম দাঁড়িয়ে আছি দেখে নিয়ে একবারে। প্রথমবার এসে নিয়ে আমি অবাক হয়ে গেছি ঠাকুরকে দেখে, আমার মাকে দেখে কী অবাক লাগছিলো। মন্দিরটাও সেরকম খুব সুন্দর সাজিয়েছে, আর মনে হচ্ছিলো না যে কোথাও যায়, এইখানেই বসে থাকবো। তাই দেখুন আমি ভিডিও বানাচ্ছি, প্রচণ্ড গরম দিচ্ছিলো, আমি জানি না কেন আমার এত গরম লাগছিলো। ওই ধূপের গন্ধতে আমার একটু প্রবলেম হচ্ছিলো, তো ঘেমে যাচ্ছিলো আমার মাথাটা, মুখটা পুরো ঘাম দিচ্ছিলো। তো ঠাকুর ঘট আনতে গেছিলো, তার জন্য আমি প্রত্যেক বছর ঘট আনা তক্ক দাঁড়াই থাকি। তাই দেখুন ঘরটা নিয়ে এলো। তাই আমি বাইরের থেকে বাইরে নিচে নেমে গেছি, তো এখান থেকে আমি ভিডিওটা বানিয়ে নিলাম। আর মন্দিরের ভেতরে আমি গেলাম না। এই দেখুন ঘন্টি বাজছে, সব ঘন্টিগুলো একসাথে বাজে মা এলে, মায়ের ঘট এলে।
তোমরা কেমন ভিড় ছিল মন্দিরে। তো আমরা আরেকটা মন্দির যাচ্ছি, কালী মন্দির। দেখো আমি আর আমার মা যাচ্ছি। তো অনেক গরম দিতে ছিল, মা ভিতরে গেছিল পুজো দিতে, তো আমাকে বলেছিল তুই বাইরে যা, কারণ অনেক ধুয়ো দিচ্ছে, বলছে তুই বাইরে থেকেই দেখ। তখন আমি বললাম ঠিক আছে। ধূপের ধুয়োটা মানে একদম নাকে মুখে হয়ে যাচ্ছিলো, তার থেকে ভালো বললো বাইরেই থাক। তো আমি বাইরে ছিলাম। এই দেখো মাকে, মা একদম পুরো থকে গেল। এবারে ওই মন্দির যাবে, ওখানেও কত ভিড় থাকে দেখি। চলো তাহলে, চলো। তো।
তাই দেখুন আর একটা মন্দিরে আমরা যাচ্ছি, আমরা মা মেয়ে। তো এই দেখুন ওই মন্দিরটা থেকে আরেকটু দূরে আছে, তো ওইখানেও বলি আমরা ওইখানেও পুজো দিই, দর্শন করি ওখানে ঠাকুরকেও। তো এখানে খুব সুন্দর সাজিয়েছে। তো এখানেও প্রচণ্ড ভিড়, যেহেতু এটা মোড়, মোড়ের মধ্যে এই ঠাকুরটা আছে। তা আমার মেয়ে পিছনে পিছনে ভিডিও বানিয়ে যাচ্ছে, দেখুন অনেক ভিড়, আর আমি আগে আগে যাচ্ছি। তাই এখানে একটা সিনারি বানিয়েছে, এই দেখুন কুম্ভ মেলার সিনারিটা খুব সুন্দর লাগছে সিনারিটা দেখতে। এখানে অনেক কিছু সিনারি করে। আর দেখুন এখানে মন্দিরের ভিতরেও প্রচণ্ড ভিড়। আর এখানে মাকেও দেখুন খুব সুন্দর মাকে লাগছে দেখতে, খুব সুন্দর চেহারা মায়ের। এখানে মাকেও আমি পুজো দিতে আসি প্রত্যেক বছর।
আর এখানেও আছে রাম, সীতা, লক্ষ্মণ, হনুমানের ফটো। তো এইখানে প্রদীপ ধরায়, এই দেখুন। তো মন্দিরের বাইরে চলে এলাম। আর এখানে দেখুন গণেশ বাবাজি, খুব সুন্দর, এখানে খুব সুন্দর গণেশের গান হচ্ছে। তা ওইটা বন্ধ করতে হলো, শোনানো যাবে না। আর এই দেখুন ভূত, একটা ভূত সাইকেল চালাচ্ছে। তা আমি ছেলেকে বলছি ছাপবি নাকি যে, আমার মেয়েকে বলছি। তাই এখানে দেখুন সিনারিটা খুব সুন্দর করেছে, পুলওয়ামার যে কাণ্ড ঘটেছিল সেইটার সিনারি করেছে। তো আমাদের একটি পরিচয় যে একজন আছে, ও ফুচকা বিকছিল, তো আমাকে বলছে, বৌদি তুমি চাপবে নাকি সাইকেলে, ভূতের সাইকেলটায়?
দাঁড়াও তো,
তাই দেখুন আমি আর আমার মেয়ে আবার দেখে নিয়ে এবার ঘর যাচ্ছি।
না এদিকে দেখো কত।
তো এখানে প্লেন ক্রাশটার সিনারিটা করেছিল।
গাইস আমরা দুটো মন্দিরে ঘুরলাম, তো আজকে একদম পুরো থকে গেছি। এই দেখো মা, এখনো মা কিছু খায়নি, যে নিয়ে খাবে। তো চলো আমরা বাড়ি যাচ্ছি তাহলে। ও ঠাকুমার কাছে এসেছি। এ দেখো আমার ঠাকুমা শুয়েছিল, এখন বসলো। এ দেখো, আর এ দেখো আমার সেজো কাকিমা, এ দেখো এখানে আছে দাঁড়ায়। এ দেখো আমার মা পাশটা দাঁড়ায় আছে। এটা আমার কাকিমা এঁকেছে। হ্যাপি দিওয়ালি সবাইকে। দেখো কত সুন্দর এঁকেছে।
ভালোই তো চার চাঁদ লেগে গেল খাওয়ানি।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুমার সাথে দেখা করে নিয়ে বাড়ি চলে এলাম। এই দেখো মা থকে গেছে বেচারি, অনেক উপাস করে করেছে।
আর আমরা এলাম তখন আমরা কি কি নিয়ে এলাম, আর মিষ্টি নিয়ে এলাম, রসগোল্লা একদম গরম গরম ছাকছিল রসগোল্লা, আর আনলাম কি কলাকান্দ, কলাকান্দ নিয়ে এলাম, আর রসগোল্লা কিনে নিলাম।
কলাকান্দ।
আর এসে নিয়ে এখন খাবো, জল খাবো।
হ্যাঁ, তাহলে ভিডিওটা এই পর্যন্তই। টাটা।
টাটা, নমস্কার।